বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, মাস্টারদা সূর্য সেন, ঋষি অরবিন্দ, যে বাংলা দেশকে বন্দে মাতরম দিয়েছে, যে বিশ্বকবি জাতীয় সঙ্গীত দিয়েছে, যে বাংলাতে মাতঙ্গিনী হাজরা শঙ্খ হাতে নিয়ে আত্মবলিদান দিয়েছেন, এই বাংলার মুখ্যমন্ত্রী লজ্জার। তিনি আমাকে যা বলেছেন ঠিক আছে, নতুন ইংরেজি আমি শুনলাম, humping dumping liar, humping dumping liar. আমার ডান পাশ বাম পাশে হেডমাস্টার আছেন দীপক বর্মন, এটা কৃতি স্কুলের। আমি জিজ্ঞেস করেছিলাম মাস্টারমশাই এই ইংরেজির মানে কি, তিনি বললেন অপারগ। এই প্রথম শুনলাম। এই মুখ্যমন্ত্রী মহিলা বিধায়কের অগ্নিমিত্রা পালকে তার পরিবার, তার ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণ করেছেন, অত্যন্ত কুরুচিকর, নিম্ন রুচির। আমরা অনেকবারই বলেছি যে কালীঘাটের নালার নর্দমার পাশে থেকে থেকে এনার আচার আচরণ, মুখের ভাষা নর্দমার মতোই হয়েছে। আমরা উঠে দাঁড়িয়ে ছি মমতা, ছি মমতা, ছি মমতা উনার সামনে করেছি। এবং বিশেষ করে ভারতীয় নাগরিক হিসেবে পাকিস্তানকে যেভাবে উনি আজকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন, বলছে রাশিয়াও ভাইস চেয়ারম্যান, পাকিস্তানও ভাইস চেয়ারম্যান, আইএমএফ এর ঋণ, এডিবিআই ঋণ যেভাবে প্রশংসা করেছেন, এত প্রশংসা শাহবাজ শরীফকে তার দেশের লোক করেছে বলে আমাদের অন্তত জানা নেই। হয়ে গেছে আমার।
আর শুভেন্দুবাবু, আপনি যে দুটো প্রস্তাব দিয়েছিলেন সেগুলো স্পিকার নিলেন না, অপারেশন সিঁদুর নামটাও বাদ থাকলো।
স্পিকার নেবে না, স্পিকার নেবে না, তার কারণ এই স্পিকারের একটা চোখ বরাবর বন্ধ থাকে। উনি এত অসংসদীয় কথা আজ মুখ্যমন্ত্রী বলেছেন, দুটো তিনটো কথা বাদ দিতে বাধ্য হয়েছেন। এটা আমি বলে গেলাম। এই স্পিকারের চাকরি থাকে কিনা জানি না, আট মাস বাকি আছে, আট মাস বাকি আছে নতুন নির্বাচনের, চাকরি থাকবে কিনা জানি না। এই স্পিকার একটা চোখ বন্ধ রাখেন, এটা সবাই জানে। কিন্তু আমরা দেশের ইস্যুতে ওং বলা পর্যন্ত আমরা ছিলাম, আমরা সনাতনী ওং দিয়ে এই প্রস্তাবকে সমর্থন করেছি দেশের প্রশ্নে ভারতীয় জনতা।